পড়াশোনা হয়ে গেলে বাড়ি নিয়ে চলে যাওয়া, ঠিক আছে? সবাইকে দেখানো।
একই জিনিস, এগুলো তাঁতের, এগুলো তাঁতের। এগুলোরই কালার।
দাঁড়ান।
আচ্ছা, নাও। আমার এখানে
আরে টাকা নাকি এটা দাও, হাতে দাও।
এখানে একটা টাকা নেবে।
চলেন বাড়াই।
ভাইকে দেন, ভাইকে দেন। মহাদেবকে দেন।
এই যে ভিতর থেকে গেল এগুলো।
হবে না ভাই।
হ্যাঁ, দেন স্যার, নদী স্যার যা আছে উল্টা, নাহলে হচ্ছে না।
আপনাদের সবার জন্য দেখে নিন, আগামী শনিবার।
সব লেখা আছে, সব লেখা আছে।
ছবি নেবেন না?
পরিবহন, আপনারা জানেন যে পরিবহন মধ্যে যেগুলো আছে, সড়ক বলেন, রেল বলেন, আকাশপথ বলেন, সবচেয়ে নৌপথ হলো সবচেয়ে সস্তা পরিবহন। সেই পরিবহনটা ধ্বংস হয়ে গেছে। এবং জেলে, আমি বলি, আর একটা কথা বলি, আমাদের দেশে হাজার হাজার না, লক্ষ লক্ষ জেলে, মাঝি মাল্লা, এরা সব বেকার হয়ে গেছে।
এর সমাধান কি?
এর সমাধান হচ্ছে আমরা যেটা বলছি যে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতে ভারতের সঙ্গে এটা সমঝোতা আসা, যদি ভারত না আসে তাহলে আমরা এখানে পরিষ্কার বলেছি 1997 সালের জাতিসংঘ পানি প্রবাহ যে সনদটা আইন হয়েছে সেই আইনের জন্য এখানে অনুস্বাক্ষর করার জন্য আমরা সরকারের দাবি জানিয়েছি। অন্যদিকে জাতিসংঘে যেতে বলেছি, আমরা সরকারকে বলছি জাতিসংঘে চলো, এবং ওখানে ট্রাইব্যুনাল আছে। বর্তমান আগের সরকার যেটা বলতো কি বলতো যে ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা বিচারের মাধ্যমে সমুদ্র বিজয় করেছি, তা আমরাও এই নদীর পানির উপরে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই এই আইনের মাধ্যমে। এই হলো সে সমাধান।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক, অ্যাডভোকেট, সভাপতি নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলনের সভাপতি তো বললাম আগে, নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলন বাংলাদেশ এর সভাপতি।
রাজশাহী
এটা বাংলাদেশ।
এটা আমাদের গোটা বাংলাদেশ ব্যাপী আছে, বাংলাদেশ ব্যাপী। ওকে।